ময়মনসিংহ শহরের পাটগুদামের সরকারি জমি মাত্র পাঁচ লাখ টাকায় বিক্রি হওয়ার ঘটনায় নথি পর্যালোচনা করছে দুর্নীতি দমন কমিশন দুদক। জমিটির বর্তমান বাজার মূল্য শত কোটি টাকা। রবিবার সকাল থেকে বিকেল পর্যন্ত দুদকের সহকারী পরিচালক রাজু মোহাম্মদ সরোয়ার হোসেনের নেতৃত্বে চার সদস্যের একটি দল সদর সাব রেজিস্ট্রার ও জেলা জজ আদালতের সংশ্লিষ্ট কার্যালয়ে জমির নথি পরীক্ষা করেন।
প্রথমে সাব রেজিস্ট্রি অফিসে যাই, তারপরে আমরা জুট কর্পোরেশনে সেখানে যাই। যাওয়ার পরিপ্রেক্ষিতে ওখান থেকে আমরা আদালতে আসি। আদালতে আসার পর যেটা আমরা দেখতে পেলাম যে একটা আপনারা যে একটা চুক্তি মানে চুক্তি বলে একটা মামলাটা হয়, এই মামলাটার একটা রায় হয় একতরফা ভাবে বা আপোষ বন্টন মূলে। সেই আপোষ বন্টন মূলে তারা জেলা রেজিস্ট্রারকে একটা আদেশের কপি পাঠায়, কপি ভিত্তিতে তারা ওই দলিলটা তার দলিলটা সম্পাদন করে দেয়। দেওয়ার পরিপ্রেক্ষিতে শাহিন নামে একজনকে আবার তাকে পাওয়ার অ্যাটর্নি দিয়ে ওখানে পাঠায়। শাহিনের ইয়ে অনুযায়ী তখন জজ সাহেবের সই ছিল ওখানে, দলিলটা রেজিস্ট্রি হয়। তার আজকে আমরা দেখলাম যে এটা যখন আমরা এখানে আসছি, রেকর্ডপত্র আলোকে দেখলাম, তখন তারা এটাকে বাতিল করে ডিসি স্যারকে আবার সমনটা দিয়ে ইয়ে করে ছানিয়ে একটা মোকদ্দমা দায়েরের জন্য পদক্ষেপ গ্রহণ করছে এবং আমাদেরকে একটা কপি দিচ্ছে, যেটা এখনও আপনার সই হয় না, সই হলে আমাদেরকে কপিটা সরবরাহ করবে।
এদিকে বাংলাদেশ জুট মিল কর্পোরেশনের চুরাশি শতাংশ জমি বিতর্কিতভাবে বিক্রির দলিলটির রেজিস্ট্রেশন কার্যক্রম সাময়িকভাবে স্থগিত করেছেন আদালত। আদেশে বলা হয়, রবিবার চব্বিশ আগস্ট নথি উপস্থাপন সহ দলিল বাতিলের ছানি মোকদ্দমা করা হয়েছে। দরখাস্ত মঞ্জুর করা হলো। সাতাশ এপ্রিলের ডিক্রি স্থগিত সহ দলিলের কার্যক্রম স্থগিত করা হলো। জানা যায়, ষাট বছর আগে আদমজী জুট মিলের নামে স্থানান্তরিত এবং পরবর্তী সময়ে সরকারি খতিয়ানের অন্তর্ভুক্ত জমি সম্প্রতি ব্যক্তি মালিকানার দাবি করে বিক্রি দেখানো হয়। জমিটির সিএস খতিয়ান নম্বর পনেরোশো সাতান্ন ও এস এ খতিয়ান নম্বর একুশশো নয়ের জমির মালিক ছিলেন রেবতী মোহন দাস। উনিশশো তেষট্টি সালের এক্সিকিউশন কনভেন্স ডিডের মাধ্যমে জমিটি আদমজী জুট মিলস লিমিটেডের নামে স্থানান্তরিত হয়। এই দলিলের নম্বর এক হাজার সাত। দলিলটি উনিশশো তেষট্টি সালের আঠারো সেপ্টেম্বর সম্পাদিত হয়। ওই দলিল মোতাবেক উনিশশো চুরাশি সালে নামজারি সম্পন্ন হয় এবং পরবর্তীতে খারিজ খতিয়ান প্রস্তুত হয়। জুট মিল দীর্ঘদিন দখলে রেখে খাজনা পরিশোধ করলেও মিল বন্ধ হওয়ার পর জমিটি পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকে। বিআরএস জরিপে জমিটি সরকারি মালিকানায় খতিয়ান নম্বর এক বাই এক রেকর্ডভুক্ত হয়। এর প্রায় ষাট বছর পর দুই হাজার বাইশ সালে রেবতী মোহন দাসের ছেলে পরিচয়ে রবীন্দ্র মোহন দাস জেলা প্রশাসক ও বাংলাদেশ পাটকল কর্পোরেশনের বিরুদ্ধে মামলা করেন। মামলাটি চলতি বছরের আট মে খারিজ করে দেন আদালত। মামলাটি খারিজ হওয়ার আগেই গত বছরের সেপ্টেম্বরে রবীন্দ্র মোহন দাস মিরাজ উদ্দিন সুমনকে মামলা চালানোর পাওয়ার দেন। এরপর তিনি মামলাটি পুনরুজ্জীবিত করে নতুন করে ছানি মামলা করেন, যার প্রাথমিক শুনানির তারিখ আগামী আটাশ আগস্ট। মামলা চলমান থাকা অবস্থায় চলতি বছরের ছয় জুন জমিটির চুরাশি শতাংশ মাত্র পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকায় বিক্রির দলিল করা হয়। দাতা হিসেবে রবীন্দ্রমোহন দাসের নাম ব্যবহার করা হয় এবং তার পক্ষে স্বাক্ষর দেন সিনিয়র সহকারী জজ পবনচন্দ্র বর্মন। দুদকের হস্তক্ষেপে এবার সরকারি এই জমি জালিয়াতির সব রহস্য উন্মোচন হবে, সেই প্রত্যাশা ময়মনসিংহবাসীর।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।